ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব স্বরবর্ণ দিয়ে শব্দ গঠন। বাংলা স্বরবর্ণ। বাংলা স্বরবর্ণ এগারোটি। স্বরেয়, স্বরেয়তে অজগর, স্বরেয়তে অলি, স্বরেয়তে অলঙ্কার। সরেয়া, সরেয়াতে আম, সরেয়াতে আকাশ, সরেয়াতে আনারস। রস্বই, রস্বইতে ইলিশ, রস্বইতে ইঁদুর, রস্বইতে ইক্ষু। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈদ, দীর্ঘইতে ঈদগাহ। রস্যৌ, রস্যৌতে উট, রস্যৌতে উট পাখি, রস্যৌতে উকিল। দীর্ঘ, দীর্ঘতে উষা, দীর্ঘতে উর্ণনাভ, দীর্ঘতে উর্মি। ঋ, ঋতে ঋষি, ঋতে ঋণ, ঋতে ঋতু। এ, এতে এক্কা গাড়ি, এতে একতারা, এতে এগারো। ওই, ঐতে ঐরাবত, ঐতে ঐক্য, ঐতে ঐকতান। ও, ওতে ওজন, ওতে ওল, ওতে ওঝা। ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধি, ঔতে ঔপন্যাসিক।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।